পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ এবার যারা মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা দু হাজার বাইশ সালের মাধ্যমিকে যে সবচেয়ে ভালো উত্তর তার সংকলন নিয়ে এসেছি জীবন বিজ্ঞানের। আমি অবজেক্টিভ বা এমসিকিউ বলছি না, যেগুলো দু নম্বর বা চার নম্বর বা পাঁচ নম্বরের উত্তর, সেগুলো সেই বছর শিক্ষার্থীরা যেগুলো সবচেয়ে ভালো উত্তর লিখেছে তার উত্তরের সংকলন নিয়ে এসেছি। এগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে লিখলে তোমরা পুরো হান্ড্রেড পারসেন্ট মার্কস পেতে পারো। তাই চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। তোমরা জানো প্রথমে এমসিকিউ থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে, দেখতে পাচ্ছ। তা চারটে অপশন দেওয়া আছে এবং ঠিক অপশনটা কিন্তু নিচে উত্তর দেওয়া আছে। আমি আর পড়ে বলছি না, যাতে সময় বেশি না লাগে, তোমরা একটু দেখে নিয়ে কিন্তু খাতায় কিন্তু উত্তরগুলো লিখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে মাধ্যমিক পরীক্ষায় লিখলে, যেটা তোমাদের জীবনের প্রথম বাইরে গিয়ে পরীক্ষা, কিভাবে লিখলে তোমরা হান্ড্রেড পারসেন্ট মার্কস পেতে পারো। তোমরা দেখছো এমসিকিউগুলো দেখতে পাচ্ছ তা, এবং এগুলো কিন্তু অবশ্যই খাতা লিখে নেবে এবং এইভাবে কিন্তু তোমরা লেখার অভ্যাস করবে, কারণ এইভাবে লিখলে তোমরা কিন্তু পুরো নাম্বার পাবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকের যেগুলো সবচেয়ে ভালো উত্তর এসেছে সেই উত্তরে কিন্তু সংকলন নিয়ে এসেছি আমরা। ইতিহাস, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, ভূগোল, বাংলা সব কিছু। এইবার দুই দাগের উত্তর শুরু হচ্ছে। দুই দাগের তোমরা দেখতে পাচ্ছ যে ছাব্বিশটি প্রশ্নের মধ্যে একুশটি প্রশ্ন লিখতে হবে এবং একুশ নাম্বার আছে। কাজে এই আগের তোমরা পনেরো এবং এই একুশ, এগুলো যদি অবজেক্টিভগুলো যদি খুব ভালো করে পড়ো, অর্থাৎ একুশ আর পনেরোতে ছত্রিশ, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই ছত্রিশ নাম্বার পেয়ে যেতে পারবে। আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে যেগুলো সবচেয়ে ভালো উত্তর হয়েছে তার কিন্তু আমরা সংকলন নিয়ে এসেছি। এছাড়া আমরা ইতিহাসের দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অধ্যায়ভিত্তিক যে অবজেক্টিভ বা দু নম্বর বা চার নম্বর বা আট নম্বর এসেছে তার নোট কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং সাজেশনও দেওয়া আছে।
এবং শুধু নোটগুলো দেওয়া নয়, সেগুলো কিন্তু বুঝিয়েও দেওয়া আছে। এবার দেখো গ বিভাগ তিনের দাগে বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে সতেরোটি প্রশ্ন থেকে, অর্থাৎ সতেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে দু নম্বর করে। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ, নিচের কাজগুলো কোন কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং তার তালিকা করো। তোমরা দেখেছো কি সুন্দর পয়েন্ট করে লিখেছে, এবং এইভাবে লিখলে কিন্তু তোমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে। যেহেতু এটা দুই আছে, কাজে তোমরা কিন্তু এইভাবে যদি লেখো তাহলে এতে কিন্তু দুইতে দুই পাবে। দেখো এমন কিছু লেখা নেই, খুব ছোট্ট ছোট্ট করে টু the points উত্তর দেওয়া, এবং এইভাবে করলেই কিন্তু তোমরা দুইয়ে দুই পাবে বা পুরো হান্ড্রেড পারসেন্ট মার্কস পাবে। তোমরা অনেক সময় বুঝতে পারো না যে কিভাবে কিভাবে লিখলে তোমরা নাম্বার পেতে পারো সেই রকম কাজে। এর জন্যই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক করেছি যে মাধ্যমিকের যে উত্তরগুলো সবচেয়ে বেস্ট হয় শিক্ষার্থীরা যেগুলো লেখে, এবং যারা আমরা এক্সামিনার যারা আছি পুরো হান্ড্রেড পারসেন্ট মার্কস দিই, অর্থাৎ ফুল মার্কস দিই, সেগুলো যদি আমরা আমাদের শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে পারি তাহলে তারা হয়তো কিছুটা না বা পুরোটাই কিন্তু বুঝতে পারবে যে কি করে লিখলে যে পুরো নাম্বার পাওয়া যায়। তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। তবে একটা বিষয়, তোমরা যে নোটই লেখো না কেন সেটা কিন্তু আগে বুঝতে হবে, মুখস্থ করলে হবে না। আগে বুঝে অর্থাৎ আত্মস্থ করে তারপর কিন্তু তোমরা সেটা মুখস্থ করার চেষ্টা করবে। দেখো তিন দাগের উত্তরগুলো দেখো, তিন দাগের সতেরোটা থাকবে। পনেরো নম্বরের প্রশ্নটা দেখো একটু বলার আছে, ক্রোমোজোমের রাসায়নিক উপাদানের একটি সারণী দেখো। দেখো কি সুন্দর স্পষ্ট করে দেওয়া আছে, যেটা যে কেউ দেখলে কিন্তু কোনো বুঝতে অসুবিধা হবে না। এবং এটা কিন্তু আগে ভালো করে অভ্যাস করে নিতে হবে, প্র্যাকটিস করতে হবে, বুঝ তার আগে অবশ্যই তোমাকে বুঝতে হবে ব্যাপারটা। তারপর দেখো তিনের ষোলোর দাগেরটা দেখো, ডিএনএ এবং আরএনএর মধ্যে বৈশিষ্ট্যের তুলনা। দেখো প্রকৃতি ডিএনএ আরএনএ দেখতে পাচ্ছ ছক করে কি সুন্দর করা হয়েছে। তারপর সতেরোর দাগেরটা দেখো, এবং চার দাগে দেখতে পাচ্ছ ছয়টি প্রশ্ন থাকবে এবং তার সাথে অথবা থাকবে।
ছয়টি প্রশ্ন থাকবে, পাঁচটা করে লিখতে হবে, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ নম্বর। দেখো প্রথমে একটা নেফ্রনের ছবি চেয়েছে, নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করেন এবং বিভিন্ন অংশগুলো লেখো। দেখো তোমাদের চারটে অংশ চেয়েছে, অ্যাক্সন, ডেনড্রন, র্যানভিয়ারের পর্ব এবং সোয়ান কোষ। দেখো কি সুন্দর একদিকে কিন্তু লিখেছে পয়েন্ট আউট করে, এবং সেটা একটা নির্দিষ্ট প্যারালালি লিখেছে, উঁচু নিচুভাবে বা অন্য কোনোভাবে লেখেনি কিন্তু। অর্থাৎ যিনি এক্সামিনার তিনি যাতে অ্যাট এ গ্লান্স দেখেই যাতে পরপর চারটে পয়েন্ট তিনি দেখতে পারেন। পরের প্রশ্নটা দেখো, অথবাটা দেখো, এটা একটা ছবি চেয়েছে ক্রোমোজোমের, এবং এই চারটে জিনিস তোমাকে চিহ্নিত করতে হবে। এবং দেখতেই পাচ্ছ ছবিটা, এবং পয়েন্ট আউট করেছে। দেখো একটু অস্পষ্ট আছে, দেখো ছোট ছোট ডট দিয়ে করা আছে, কোথায় দেখাচ্ছে, এইভাবেই কিন্তু করবে। পরের প্রশ্ন দেখো, মানবদেহে বিপরীতধর্মী কাজ করে এমন তিনজোড়া হরমোনের উল্লেখ করো। দেখো তিনজোড়া হরমোন লিখেছে এবং কি করে বিপরীত ধর্মী কাজ করে সেটা কিন্তু বাঁদিক ডান দিক করে লিখেছে। অথবা কোশ্চেনটা দেখো, তোমরা কিন্তু কোশ্চেনগুলো ভালো করে দেখে স্কিপ করবে না একদম, তোমরা কিন্তু ধরে ধরে দেখবে এবং বোঝার চেষ্টা করবে, এবং আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবে কি করে লিখলে কিন্তু পুরো নাম্বার পাওয়া যায়। তারপর চারের তিন দাগের কোশ্চেনটা দেখো, দেখো কি সুন্দর পয়েন্ট করে নিচে নিচে এক করে লিখেছে, যাতে যিনি এক্সামিনার তিনি যাতে সহজেই দেখে বুঝতে পারেন। আর একটা কথা, তোমরা খাতাটা পরিষ্কার রাখার চেষ্টা করবে। পরের প্রশ্নটা দেখো, দ্বিনেত্র দৃষ্টি এবং একনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য লেখো। দেখো বাঁদিকে পয়েন্টগুলো করেছে এবং তারপর দ্বিনেত্র এবং তারপরে একনেত্র দৃষ্টির ইয়েটা করেছে। তারপর দেখো চারের চার দাগের ফার্নের অনুক্রমের একটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। দেখো এটা দেখো করলে তোমাদের মধ্যে কোনো সং এবং এটা আঁকতে গেলে কিন্তু তোমাকে বুঝতে হবে, এবং যদি বুঝতে পারো এবং আঁকতে পারো তাহলে পুরো যে মার্কসটা আছে ছয় মার্কস, তোমরা কিন্তু পুরো ছয় ছয়ই পাবে, কোনো কাটার জায়গা নেই।
অথবা চিত্রটা দেখো, শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি দেখাও। দেখো কি সুন্দর তীর চিহ্নের মাধ্যমে পরপর যেভাবে হয় সেইভাবে কিন্তু দেখানো হয়েছে। তারপর দেখো মাইটোসিস এবং মায়োসিসের মধ্যে পার্থক্য দেখো। অথবা প্রশ্নটা দেখতে পাচ্ছ, আমরা আগেও বলেছি আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে যে সবচেয়ে ভালো উত্তরগুলো লেখা হয়েছে সেগুলো আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। যদি ভালো লাগে বা যদি মনে হয় উপকার হবে বা প্রয়োজন হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করবে বা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টিপে রাখবে। এবং মাধ্যমিকের ইতিহাসের প্রত্যেক অধ্যায় থেকে অর্থাৎ আটটা অধ্যায়েরই আমরা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে এক নম্বর বা দু নম্বর বা চার নম্বর বা আট নম্বর এসেছে সেগুলো কিন্তু প্রত্যেকটার উত্তর দেওয়া আছে এবং চার নম্বর বা দু নম্বর এবং আট নম্বরের সাজেশান দেওয়া আছে এবং যেগুলো চার নম্বর বা আট নম্বর আমাদের দেওয়া আছে নোট, সেগুলো শুধু নোট দেওয়া নেই, সেগুলো কিন্তু বুঝিয়েও দেওয়া আছে। কারণ আমরা মনে করি যদি তুমি ব্যাপারটা বুঝতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই লিখে আসতে পারবে। এই আমরা দু হাজার বাইশ সালের জীবন বিজ্ঞানের যে প্রশ্ন সেটা শেষ হলো, অর্থাৎ যে শিক্ষার্থীরা সবচেয়ে ভালো উত্তর লিখেছে সেই উত্তরের একটা সংকলন নিয়ে এসেছি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে বা উপকৃত হবে। যদি ভালো লাগে বা উপকৃত হও তাহলে এই চ্যানেলটি লাইক করবে বা সাবস্ক্রাইব করবে বা বেল আইকন বা বেল আইকন টিপে রেখো, তাহলে আমরা যখনই পাঠাবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে, যার দ্বারা তোমরা উপকৃত হও।
সেই সতেরো দু হাজার সতেরোতে পড়েছিলাম, সেটাই দেখি ইয়ে হয়ে গেছে।
পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি যে জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে, অবশ্যই তোমাদের খুব খুব ভালো পরীক্ষা হবে।
আর পড়বো না, আমি কুর্তিই নিচ্ছি, থাক।
নিজের উপর বিশ্বাস রাখো।
দিয়ে গেছে।
অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।